আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন বুক রিভিউ ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল থ্রিলার। বইটির নাম হচ্ছে the chain. লেখক অ্যাড্রিয়ান ম্যাককিন্টি, অনুবাদ আহনাফ তাহমিদ, প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ, প্রকাশনী গ্রন্থ রাজ্য, প্রচ্ছদ আদনান আহমেদ রিজন, পৃষ্ঠা সংখ্যা তিনশো চার, মুদ্রিত মূল্য পাঁচশো আশি টাকা, আর জনরা হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। নিয়মটা সোজাই, মুক্তিপণের টাকা পরিশোধ করো, নিজের টার্গেট খুঁজে নাও, এরপর নির্দেশ যা দেওয়া হবে সেটাই মেনে চলো, অন্যথায় হলে পরিবারের উপর নেমে আসবে ভয়াবহ শাস্তি। তবে নির্দেশটা এলেই সবার ভয়ে আত্মা কেঁপে যায়। এরা মানুষ নাকি পৌরাণিক কোনো দানব? একজন মা কিভাবে পারে আরেকজন মায়ের বুক খালি করতে? সম্ভব? কিন্তু ক্যান্সার আক্রান্ত র্যাচেল ক্লেনকে সেটাই করতে হলো। আরেক মায়ের আদরের ধনকে কেড়ে নিয়ে আসতে হলো নিজের মেয়ে কাইলিকে রক্ষা করতে, নইলে কেউই বাঁচবে না। তবে সহ্যেরও তো একটা সীমা থাকে। দেয়ালে পিঠ থেকে যাওয়া র্যাচেল এবার হাতে তুলে নিল অস্ত্র, সঙ্গে হলো পিট ওনিল। দুজন মিলে পণ করলো পৌরাণিক এক দানবকে সমূলে উৎপাটিত করবে চিরতরে। এদিকে লাশ ফেলতে শুরু করেছে the chain. পাঠক, গোলকধাঁধায় প্রবেশ করতে যাচ্ছেন আপনি, বেরোতে পারবেন তো? তো আমি রিভিউটি শুরু করছি। প্রতিদিনের মতোই সেদিনও নিত্যদিনকার কাজ করার জন্য ঘর থেকে বের হয়েছিল র্যাচেল ক্লেন। বাস স্টপে তার স্কুলগামী মেয়েকে রেখে নিজের অফিসে চলে যাবে। কিন্তু সে কি জানতো একটা ফোন কল তার জীবনটাকে পুরো উলটপালট করে দিবে? সাধারণ একটা দিন শুরু হয়েছিল, যেরকম দিন সবার প্রতিদিন শুরু হয়, সাধারণ একটা দিন, যেমন আমরা প্রতিদিন যা করি, ঘুমের থেকে উঠি, নাস্তা করি, কাজে যাই, সেরকমই একটা দিন শুরু হয়েছিল। কিন্তু আসলে কি হয়, সবসময় কিন্তু দিন একরকম থাকে না। কখনো না কখনো এমন কোনো ঘটনা ঘটে যার কারণে পুরো জীবনটা আসলে উলটপালট হয়ে যায়। অপরিচিত এক মহিলা ওকে কল করে বলল ওর মেয়ে কাইলিকে কিডন্যাপ করে সে গাড়ির পেছনের সিটে হাত মুখ বেঁধে ফেলে রেখেছে। একমাত্র তাদের নির্দেশগুলো অক্ষরে অক্ষরে পালন করলেই তার মেয়েকে ফেরত পাবে সে। মুক্তিপণ তো দিতে হবেই, সাথে অন্য একটা বাচ্চাকে কিডন্যাপ করতে হবে। তবে এটা কোনো সাধারণ কিডন্যাপিং নয়, কারণ যে কাইলিকে কিডন্যাপ করেছে সেও নিরুপায় হয়েই ওকে কিডন্যাপ করেছে। কারণ ওই মহিলাও একজন মা, আর তার ছেলেকেও অন্য একজন কিডন্যাপ করেছে। র্যাচেল তার কথা মতো কাজ যদি না করে তাহলে তার ছেলেকে মেরে ফেলা হবে। তাই না চাইতেও ভয়ঙ্কর এক শেকলের অংশ হয়ে গেল র্যাচেল ক্লেন। সোজা নিয়ম হচ্ছে টাকা খুঁজে আনো, তারপর নিজের শিকারকে বের করো, এরপর এমন একটা কাজ করো যেটা এই জীবনে কখনো করার কথাও ভাবনি। আড়ালে যে মূল কলকাঠি নাড়ছে সে ভালো করে জানে বাবা মায়েরা তাদের সন্তানকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারবে। তবে এই খেলা থেকে কোনো নিস্তার নেই, খেলা তো সবে শুরু।
কিডন্যাপিং দিয়ে শুরু হওয়া কাহিনীটা পড়া শুরু করলে এটাকে প্রথমে নর্মাল থ্রিলার বই মনে হবে, নর্মাল থ্রিলার যেরকম থাকে আর কি, কিডন্যাপিং খুন বা এরকম থাকে। কিন্তু কাহিনীতে যত আগাবেন তত বুঝবেন এটা একটা চমৎকার ধরনের সাইকোলজিক্যাল থ্রিলার। শুরু থেকেই গল্পতে টান টান উত্তেজনা ছিল, দুর্দান্ত প্লটের কারণেই আহ বইটা পড়তে আসলে ভালো লাগবে। আর বইয়ের প্রতিটা ক্যারেক্টারের বিল্ডিং কিন্তু দারুণ স্ট্রং ছিল। বইটি পড়ে আমার আরো কিছু ব্যাপার মনে হয়েছে, যেমন এখনকার বাবা মারা সন্তানকে আসলে সেভাবে সময় দিতে পারে না। এতে হয় কি, প্রপার যে গাইডেন্স, প্রপার গাইডেন্স না পেয়ে না শিশুটি অন্যরকম হয়ে যায়, তার ভবিষ্যৎ হুমকির মুখে পড়ে। তাই পরিবারকে সময় দেওয়া উচিত, বাচ্চাদের ব্যাপারে খোঁজখবর রাখা উচিত, ওরা কাদের সাথে মিশছে, কেমন পরিবেশে থাকছে সেগুলোর দিকে খেয়াল রাখা উচিত। এই জিনিসটা আসলে কি বর্তমান সময় অনেক বড় একটা সমস্যা। কারণ হয় কি, বর্তমান সময় দেখা যায় যে বাবা মা দুজনেই হয়তো কাজ করে, হ্যাঁ, যে জিনিসটা বেশিরভাগ সময় দেখা যায়। তো এই কারণে হয় কি, ছেলে মেয়েদেরকে তারা আসলে প্রপার সময়টা দিতে পারে না। কারণ বাচ্চা পালা তো আসলে তো সহজ না, তাদের জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক মানে অনেক কষ্ট করে আসলে বাচ্চা লালন পালন করতে হয়, যেটা আমরা আমাদের মা খালাদেরকে, ফুপুদেরকে, চাচাদেরকে দেখেছি যে তারা আসলে অনেক কষ্ট করেছে। কারণ অ্যাকচুয়ালি তারা কিন্তু ওয়ার্কিং ওমেন ছিল না, তারা গৃহিণী ছিল। তা গৃহিণী হলে একটা সুবিধা কি, গৃহিণীদের কাজ কিন্তু সোজা না, কারণ ঘরের সব কাজ করে, কিন্তু তখন হয় কি বাচ্চাটা তাদের সাথেই থাকে, যে কারণে মানে এই কারণে হয় কি তারা বাচ্চাদের প্রতি খেয়ালটা রাখতে পারে, কারণ বাচ্চা পালনও তো গৃহিণীদের একটা কাজের মধ্যে পড়ে। কিন্তু যারা ওয়ার্কিং ওমেন তাদের সমস্যাটা হয় কি, তারা কাজে চলে যায়, তো এখানে হয় কি বা তাদের নিজের একটা আলাদা জগৎ থাকে, তো বাচ্চাদের উপরে না সেরকম আসলে খেয়াল রাখা যায় না। তখন বাচ্চা কি ভালো হলো না খারাপ হলো না কি হয়ে গেল, এই জিনিসটা না নিয়ে না আসলে সমস্যা হয়, মানে বোঝাই যায় না যে বাচ্চাটা আসলে কি হচ্ছে। পরে একটা সময় গিয়ে দেখা যায় কি আল্লাহ, বাচ্চার এই অবস্থা কেন, এরকম হয়ে যায়। দেখা যায় কি যেটা হয়তো সহজ সরল একটা বাচ্চা ছিল, কিন্তু সে হয়তো তার মানে লাইফে বাবা মার সাপোর্টটা না পেয়ে বা বাবা মার যে একটা প্রপার গাইড দিবে সেটা সে না পেয়ে সে অন্যরকম হয়ে গেছে। কারণ কত মানুষের সাথে মিশে কার সাথে মিশে কি হয়ে যাবে সেটা তো আপনারা বুঝবেনও না, মানে সেটা তো বাবা মাদের বোঝার কথাও না, যেহেতু তারা খেয়াল রাখে না। যদি খেয়াল রাখে হ্যাঁ ছেলে মেয়ে কাদের সাথে মিশছে বা কিরকম পরিবেশে তারা বড় হচ্ছে, তাহলে কিন্তু এই জিনিসটা বোঝা যায় যে আসলে যে কি সমস্যাটা হচ্ছে বা কেন বাচ্চাগুলি এমন হচ্ছে। এবং এটার অভাবে যেমন এই বইটাতে যেটা আছে যে এই জিনিসটা অভাবে কিন্তু এই যে পৌরাণিক দানব, আমি যে বলছি যে একটা পৌরাণিক দানবের সৃষ্টি হয়েছে, সে ভয়ঙ্কর একটা কাজ করেছে, একটা শেকল বানিয়েছে, মানে the chain, chain বানিয়েছে, এটা কেন করেছে? কারণ তারও হয়তো ছোটকালে এরকম কিছু ছিল যে প্রপার গাইডেন্স হবে সে এরকম হয়ে গেছে। এবং বর্তমানে আমরা দেখি যে জিনিসটা যে প্রপার গাইডেন্স হবে ছেলে মেয়েরা আসলে কতটা খারাপ হয়ে যেতে পারে। তো এই জিনিসটাই বললাম যে বাবা মার আসলে খেয়াল রাখা উচিত যে সন্তান আসলে কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে। আর আর জিনিস যেটা এই যে কিডন্যাপিং এর অংশ, এখানে যেটা দেখে দেখিয়েছে যে আবার একটা মাই বা কি করতে পারে, যেমন এখানে যেমন র্যাচেলকে দেখিয়েছে সে ক্যান্সার আক্রান্ত একজন মানুষ, সে নিজেই নিজের জীবন নিয়ে লড়াই করছে, তার নিজেরই তো অনেক সমস্যা, কারণ ক্যান্সার আক্রান্ত মানুষদের তো বুঝেনি যে কি রকম সমস্যা, তাদের অনেক কষ্ট, তাদের কেমোথেরাপি নিতে হয়, ওষুধ খেতে হয়, এবং অনেক তারা তো আর সাধারণ মানুষের মতো স্ট্রং না, কিন্তু এর মধ্যে তার সন্তানটাকেই কিডন্যাপ করা হয়েছে। আবার সে এত বড় লোক না যে সে মুক্তিপণ টাকা দেবে, তাকে মুক্তিপণের টাকাও তার দিতে হবে, এবং আরেকটা বাচ্চাকে কিডন্যাপ করতে হবে। মানে এটা কিন্তু সাধারণ কোনো কিডন্যাপিং না। আমি তো বললামই যে বইটাতে প্রথমে পড়ে মনে হবে কি সাধারণ একটা মানে থ্রিলার, কারণ এরকম কিডন্যাপিং বা খুনের ঘটনা দিয়েই কিন্তু একটা সাধারণ থ্রিলার শুরু হয়। কিন্তু এটা এটা আসলে কি সাইকোলজিক্যাল থ্রিলার, যে বললাম না মানুষের মনস্তত্ত্ব, একটা বাচ্চা যদি বড় হওয়ার সময় গাইডেন্স না পেলে কিরকম হয়ে যায় এবং সে কি করতে পারে, এবং এখানে যে খেলাটা খেলেছে, যে খেলাটা যে সাইকো যারা হয়, আমি যে জিনিসটা খেয়াল করেছি তারা আসলে মারাত্মক রকমের চালাক হয়, তাদের বুদ্ধিটাই থাকে মানে অসাধারণ। কিন্তু সমস্যাটা হয় কি, তারা আসলে ভালো কাজে সেই মানে বুদ্ধিটা প্রয়োগ করে না, তারা করে কি খারাপ কাজের মধ্যে সেই বুদ্ধিটা প্রয়োগ করে। তো সে তাতে হয় কি যে জিনিসটা আসলে কি একটা ভালো মানে বলতে গেলে ভালো একটা জিনিস সেটা একটা খারাপ জায়গায় নষ্ট হচ্ছে। এই জিনিসটা আসলে খুব খারাপ লাগে, মেধার আর কি অপচয় হচ্ছে। তো এখানে আর কি এখানে যে মানে যে খারাপ ছিল, ভিলেন ছিল, সে যে জিনিসটা কিভাবে বানিয়েছে, মানে তার একটা চেন আসলে হতেই মানে চলতেই আছে যে একজন কিডন্যাপ করবে, তারপরে সে কিডন্যাপ করে কি করবে, একজনের বাচ্চাকে একজন কিডন্যাপ করবে, হ্যাঁ, তারপরে সে বলবে কেন, কারণ তারা আবার তার বাচ্চাকে কিডন্যাপ করেছে, যে আমার বাচ্চাকে কিডন্যাপ করা হয়েছে এই জন্য আমি তোমার বাচ্চাকে কিডন্যাপ করেছি, এখন আমিও মুক্তিপণ দিয়েছি, এখন তুমি আমাকে মুক্তিপণ দাও, তো তুমি আমাকে মুক্তিপণ দিলে আহ তখন আমি তোমার বাচ্চাকে না সরি মুক্তিপণ যে শুধু দিতে হবে সেটা না, মুক্তিপণ দেওয়ার পরে এই যে আরেকটা বাচ্চাকে কিডন্যাপ করে তারপরে তার চেনের কাছে দিতে হবে, তাহলে তখন তার সন্তানকে মুক্তি দেওয়া হবে। কিন্তু যার বাচ্চাকে আবার কিডন্যাপ করা হয়েছে আবার তার কাছে মুক্তিপণ চাওয়া হবে এবং সেও একটা বাচ্চা এনে দিবে কিডন্যাপ করে। মানে এভাবে কিন্তু চেনটা চলতেই রয়েছে। মানে একজনের কাছ থেকে আমি কিন্তু মানে কিডন্যাপিং এর টাকাটা নিলাম না, আমি কিন্তু মানে নিতেই আছি নিতেই আছি। তাও আবার জিনিসটা কি সুন্দর, মানে মানে কিরকম বুদ্ধি দেখেন যে মানে আমি কিডন্যাপ করছি না, অন্য কাউকে দিয়ে কিডন্যাপ করাচ্ছি। তো আমি কিন্তু এখানে মানে যে ভিলেন সে কিন্তু একদম সেফ রয়েছে, কারণ তাকে তো কেউ দেখছেই না, সে তো জাস্ট মানে নির্দেশনা দিয়ে যাচ্ছে। প্রথম তো একটা কিডন্যাপ করে সে শুরু করেই দিয়েছে, তারপর থেকে তো চেন চলতেই আছে চলতেই আছে। তো সাইকোলজি থেকে ভয়ঙ্কর রকমের সাইকোলজি থ্রিলার, কারণ প্লটটা কিন্তু দারুণ ছিল, মানে এরকম তো শোনা যায় না, হ্যাঁ মানে এরকম কাহিনী যে একটু অন্যরকম কাহিনী, যে কিরকম একটা মানে সাইকেল চলতে আছে, মানে কিরকম একটা বড় অপরাধ এবং শেষে দিয়ে এটা কি হয়। আসলে মূল কাহিনীটা এটাই যে ভিলেনটা কে থাকে সেটাকে আসলে আমি প্রচুর থ্রিলার বই পড়ি দেখে হয়তো আমি একটু মানে কিছুটা হলেও বুঝে গিয়েছিলাম যে ভিলেনটা আসলে কে হতে পারে, কারণ এরকমই বেশিরভাগ সময় হয় যে যেই ক্যারেক্টারকে হয়তো আমরা খেয়ালও দিই না সেটাও হয়তো ভিলেন হতে পারে। আবার দেখা যায় যে হ্যাঁ যাকে সন্দেহ করেছে সেই, মানে যাকে বেশি দেখানো হয়েছে খারাপ সেই হয়। তো এরকমই, তো এটাতেও চমক রয়েছে যে আসলে কে, মানে আমি বুঝেছিলাম, তবে আমিও অনেকখানি পড়ার পরে বুঝেছিলাম যে এই হয়তো ভিলেন হবে, হ্যাঁ তো সেরকম দেখলাম যে হ্যাঁ সেটাই, কিন্তু সে কেন ভিলেন হয়েছে সেই কাহিনীটা এখানে এসেছে। ওই যে আমি বললাম না বাচ্চাদের প্রপার গাইডেন্সের গাইডেন্সের অভাব, কারণ গাইড যদি বাচ্চাদেরকে না করা হয় ঠিক মতো তাহলে বাচ্চারা কিন্তু নষ্টই হয়ে যায়। হ্যাঁ এবং বললামই তো যে বর্তমান সময়ে এটা আপনারা অহরহ দেখবেন যে কিভাবে বাচ্চারা নষ্ট হচ্ছে, কারণ একে তো বাবা মাকে তারা পাচ্ছে না, গাইডের অভাব, গাইড মানে তাদেরকে গাইড করার মতো কেউ নেই, এর মধ্যে তারা সারাদিন মোবাইল নিয়ে থাকে, মোবাইলে তো কত ধরনের কত জিনিস দেখা দেখা যায়, তো এটাতেই দেখা যায় ছেলেমেয়েরা আরো বেশি খারাপ হচ্ছে, মানে কোনো কিছুকে তারা আসলে পরোয়া করে না, আর এই জন্যই এরকম হয়। তো এটাই আমি বলবো যে আসলে এই বইটার ক্ষেত্রে এই জিনিসটাই বোঝানো হয়েছে যে বাচ্চাদেরকে আসলে খেয়াল রাখা উচিত, বাচ্চারা আসলে মানে কিরকম ভাবে বড় হচ্ছে বা তারা আসলে কি শিখছে, এই জিনিসটা আসলে ইম্পর্টেন্ট। কারণ আপনার সন্তানকে যদি আপনি ঠিকমতো গড়তে পারেন, সে সে তো শুধু তার জীবন যে নষ্ট করবে তা না, সে কিন্তু তার সাথে সাথে আরো অনেক জীবন নষ্ট করবে। তো এটার জন্য আমি মনে করি আসলে সবার উচিত, সব বাবা মার উচিত যে তার বাচ্চাদেরকে প্রপার গাইড করা। তো আর এই বইটার যদি আমি প্রোডাকশনের কথা বলি, গ্রন্থরাজ্যের প্রোডাকশন, তো বই পৃষ্ঠা, আর এই যে the chain, প্রচ্ছদটা কিডন্যাপ করছে, কিডন্যাপ করার সময় তো মুখে চাপা দেয়, সেটাই এখানে এসেছে। এই যে শিকল, চেইন, মানে প্রচ্ছদটা সুন্দর আছে, যে পিছেও আছে। তো এইটা বলবো প্রচ্ছদ হ্যাঁ ভালো। আর আমি তো বলি যে এখনকার বইয়ের প্রচ্ছদ অনেক ভালো হয়, মানে বইয়ের প্রচ্ছদের প্রচ্ছদটার কারণে না মানে কাহিনীটা কি রকম হতে পারে সেটাই বোঝা যায়। মানে আমি মনে করি যে কাহিনী এখনকার প্রচ্ছদে হয় কি, কাহিনীর কিওয়ার্ড যেগুলো, যেগুলো মূল জিনিস সেগুলি আসলে উঠে নিয়ে আসে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে বইয়ের নামের সাথে বা বইয়ের কাহিনীর সাথে প্রচ্ছদটার মিল আছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো হ্যাঁ, আমি বলবো যে এই বইটা আমি অবশ্যই রিকমেন্ড করতে পারি যদি আপনারা যারা সাইকোলজিক্যাল থ্রিলার পড়তে পছন্দ করেন, একটু অন্য ধরনের, যে মানে এখানে ধরেন নর্মাল মানে এরা এখানে যে জিনিসটা মানে প্লটটা, যে কাহিনীটা, কাহিনীটা কিন্তু অন্যরকম। যে বললাম না যে মানে একটা কিডন্যাপ করলো বা কোনো কারণ আছে, সে কারণে সে কিডন্যাপ করে তারপরে জিনিসটা মানে শেষ করে ফেললো, সেরকম না। এটা কিন্তু চেন চলতেই আছে, চলতেই আছে, মানে কিডন্যাপ করাই আছে, করতেই আছে, করতেই আছে, এরকম একটা অবস্থা। তো একটু অন্য টাইপের কাহিনী এবং হ্যাঁ অনেক বইটা কিন্তু অনেক মানে উত্তেজনাকর। আমার কাছে খুব ভালো লেগেছে যে সারাক্ষণই কিন্তু একদম প্রথম থেকে হুক করে রেখেছিল কাহিনীটা, একদম প্রথম থেকেই মানে আরে কি হয় কি হয় এরকম একটা মানে ব্যাপার ছিল। তা আমার কাছে অনেক ভালো লেগেছে। তা আশা করি যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন, একটু অন্য টাইপের বই পছন্দ করেন, তাদের কাছে বইটা অনেক ভালো লাগবে। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো ভালো ভালো সুন্দর সুন্দর অন্যরকম কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনারা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান বা যদি কিছু জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন, কারণ আমি এভাবেই জানবো আর এভাবেই উত্তর দিতে পারবো। আমি কিন্তু চেষ্টা করি যে আপনারা কোনো যদি মানে কমেন্ট করেন বা কোনো কিছু জানতে চান, তাহলে কিন্তু আমি সেটার উত্তর দিতে চেষ্টা করি সবসময়। আর হ্যাঁ, আমি আবারও ফিরে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।